অবৈধভাবে বালি পাচারকারী নটি ট্রাক্টর আটক করল নলহাটি থানার পুলিশ। নলহাটি থানার পুলিশ সূত্রের খবর, নলহাটি থানার অন্তর্গত কার্তিকডাঙ্গা এলাকায় অবৈধভাবে ট্রাক্টরে করে বালি পাচারকারী ষড়যন্ত্র বানচাল করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাতে নলহাটি থানার পুলিশ একটি বিশেষ অভিযান চালায় এবং অবৈধভাবে বালি পাচারকারী নটি ট্রাক্টর আটক করেন। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ট্রাক্টরের ড্রাইভাররা। নলহাটি থানার পুলিশ বাজেয়াপ্ত করেন ওই বালি ভর্তি ট্রাক্টরগুলি এবং নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেন। ট্রাক্টরের মালিকদের খোঁজ করতে শুরু করেছে নলহাটি থানার পুলিশ।